উইকেন্ডে দু একদিনের ছুটি পেলে মনটা কি আর বাড়িতে থাকতে চায়? ফ্যামিলি হোক, ফ্রেন্ড হোক কিংবা প্রিয় মানুষটার সাথে বেরিয়ে পড়ুন লালমাটি, রবীন্দ্রনাথ, শালসেগুনের বন আর অনেকটা মনোরম পরিবেশে দিন কাটাতে। আজকের ডেস্টিনেশন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত প্রাণের ঠিকানা বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতনের প্রধান অ্যাট্রাকশন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী ক্যাম্পাস ও তার সাথে সোনাঝুরির হাট ও তার সাথে রয়েছে শক্তিপীঠের অন্যতম স্থান কঙ্কালীতলা। এছাড়াও আপনারা সরুল রাজবাড়ি এবং আমার কুটির সহ অন্যান্য সাইট সিনগুলিও করে নিতে পারেন এই দু একদিনেরই ছুটিতে। কিন্তু ঘুরতে গেলে একটা ভালো হোটেলে না থাকলে সমস্ত ট্রিপটাই বেকার হয়ে যায়। তাই সেই সমস্ত সমস্যার সমাধান করতে আমরা আজকে খোঁজ দিতে চলেছি বোলপুর শান্তিনিকেতনের কয়েকটি সাধ্যের মধ্যে হোটেলের সন্ধান। বোলপুর শান্তিনিকেতনের মেন পয়েন্ট হলো ভুবনডাঙ্গা মার্কেট। এই ভুবনডাঙ্গারই চারপাশের কয়েকটি বাজেট হোটেলের সন্ধান আজকের এই ভিডিওতে দিয়ে রাখবো। সমস্ত হোটেলের ডিটেলস আমি এই ভিডিওতে দিয়ে রাখবো।
সকলকে জানাই স্বাগত। তো আজকে আমরা যাব একটা ওয়ান নাইট 2 ডেজের ট্যুর করতে। তো কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সব কিছু আমি এই ব্লগে শেয়ার করে দেবো। তো মেক শিওর ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো
শান্তিনিকেতন স্টেশনে নামার পর আপনারা সামনে থেকেই টোটো বুক করে চলে যেতে পারেন আপনাদের বুকিং করা হোটেলগুলিতে। আপনারা আগে থেকেও ফোন করে বুকিং করে নিতে পারেন অথবা গিয়েও স্পট বুকিং করতে পারেন। তবে বলে রাখি, যে কোনো সিজন টাইমে অবশ্যই কিন্তু আগে থেকে বুকিং করে নেওয়াটাই শ্রেয়। আর সিজন অফ সিজন অনুযায়ী এই হোটেলগুলির ভাড়া আপ ডাউন করে, সেটাও জানিয়ে রাখলাম। তো চলুন ভিডিওতে এগোনো যাক। আর তার আগে বলে রাখি, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলবেন না। তাহলে চলুন আপনারা সাবস্ক্রাইব করে দিন আর আমি আজকের এই ভিডিওটি শুরু করি। আমরা শান্তিনিকেতনে লাস্ট ভিজিট করেছিলাম যখন, তখন আমরা ছিলাম এই হোটেল মানসীতে। এই হলো হোটেলটির রিসেপশন। রিসেপশন থেকে বেরিয়ে সোজা গেলেই এই হোটেলের মেন রুমগুলি স্টার্ট হচ্ছে। আমরা নিয়েছিলাম ফার্স্ট ফ্লোরের রুম নাম্বার 22। তো চলুন রুমে প্রবেশ করা যাক আর তার সাথে রুমগুলি কেমন আপনাদের একটি রিভিউ দিয়ে নিই।
রুমে ঢুকেই ফার্স্টে আছে হচ্ছে ইয়া বড় একটা জানলা, আর তার সাথে রয়েছে দুটো বসার চেয়ার। এখানে অলরেডি মালপত্র আমি রেখে দিয়েছি। তো এখানে রয়েছে একটা হোটেলের কিট দিয়ে রেখেছে, তার সাথে টাওয়েল, অ্যাশট্রে, জাগ, এখানে টিভি রয়েছে, তার সাথে একটা ওয়ার্ক ডেস্ক টাইপের রয়েছে যেখানে কিছু রাখতে পারবেন। এটা আপনারা গরমকালে এসি হিসেবেও নিতে পারেন। তার সাথে রয়েছে একটা বড় কিং সাইজের বেড, যেখানে আরামসে আপনারা তিনজন অ্যাডাল্ট, তার সাথে একটা বাচ্চাও থেকে যেতে পারবেন। এগুলোই দেখতে পাচ্ছি। এখানে একটা ফুল লেন্থ মিরর রয়েছে, আর মিররের মধ্যেই এটা কাভার টাইপের, খুলে দেখাচ্ছি। তো এখানে ব্ল্যাঙ্কেট দিয়ে রেখেছে শীতকাল যেহেতু, আর তার সাথে ওয়ার্ড্রবের আপনারা এখানে রাখতে পারবেন জামা কাপড় গুছিয়ে। আর এখানে আপনারা ইন্টারকমের পরিষেবা কিন্তু পেয়ে যাবেন। তার সাথে রয়েছে বাথরুম রয়েছে, বাথরুমে কিন্তু গিজার রয়েছে, গিজার ফেসিলিটি রয়েছে, তার সাথে শাওয়ার, একটা হ্যান্ড বেসিন আর ওয়েস্টার্ন টয়লেট কিন্তু রয়েছে। আর এই পুরো রুমটা আমাদের থেকে নিল হচ্ছে 1200 টাকা। আর এটাই যদি আপনারা সিজনে, মানে সিজন এটাই যদি পৌষ সংক্রান্তি মানে পৌষ মেলা বা দোলের সময়, বসন্তের সময় আসেন, তাহলে কিন্তু একটুখানি ডিফার করে, দাম বেড়ে থাকে। আর অফ সিজনে কিন্তু দাম কমে থাকে, মানে এগুলো কিন্তু ডাইনামিক ভাড়া।
এই হোটেল মানসীতে রাতের বেলাতে দেখুন কি সুন্দরভাবে লজটিকে সাজানো হয়েছে, আর তার সাথে এখানে পার্কিংয়ের ফ্যাসিলিটিও রয়েছে এবং নিচেটায় পুরো গার্ডেন অ্যান্ড কিডস এরিয়া রয়েছে, যেখানে এরকম দোলনা এবং সন্ধেবেলা স্ন্যাক্স খাওয়ার জন্য এখানে বসে এরকম ছোট ছোট টেবিলও দেওয়া হয়েছে, যেখানে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। আর এর নিচেই রয়েছে ইনহাউস রেস্টুরেন্ট।
তো চলুন
এরপরে নেক্সট হোটেলটি হলো রিয়া গেস্ট হাউস, যেটি হলো একেবারেই একটি বাজেট গেস্ট হাউস। এটির অফ সিজনের ভাড়া থাকে ওই 600 থেকে 800 টাকার মাঝামাঝি। আপনারা একটু বার্গেনিং করে নেবেন। এক দুদিনের থাকার জন্য বাজেট হোটেল বলা যেতেই পারে। রুমগুলি মডারেট এবং বাথরুমও মোটামুটি ঠিকঠাক। এরপরে আসি নাইস গেস্ট হাউস। এই গেস্ট হাউসের রুমগুলিও মোটামুটি খোলামেলা এবং তার সাথে বাথরুমও যথেষ্ট ক্লিন। অফ সিজনে এই হোটেলের রুমগুলির প্রাইস পড়বে 700 থেকে 800 টাকার মধ্যে। আমি স্ক্রিনে এনাদের ডিটেলস রিসেপশনের কার্ডটি দিয়ে রাখলাম, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। নেক্সট আপনাদের নিয়ে যাই চলুন শান্তিনিকেতনের অন্যতম জনপ্রিয় সাথী লজে।
এই হোটেলটি একটু ডিউলাক্স টাইপের। এই হোটেলটি ওয়েল ফার্নিশড এবং এর রুমগুলো আরও নতুনভাবে রেনোভেশন করা হয়েছে। হোটেলের নিচে ইনহাউস রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে। রুমগুলিও বেশ ভালো, তার সাথে বাথরুমও যথেষ্ট ক্লিন এবং রুমে টিভি, বড় সাইজের বেড, এসি নন এসির ব্যবস্থা রয়েছে। রুমগুলির অফ সিজনের ভাড়া স্টার্ট হচ্ছে 1500 টাকা থেকে। নেক্সট হোটেলের খোঁজ দিচ্ছি, সেটি হলো হোটেল অ্যান্ড লজ পঙ্কজিনী, যেটি বিশ্বভারতী ক্যাম্পাসের একদমই নিকটবর্তী। এই হোটেলের রুমগুলোর কোয়ালিটিও বেশ ভালো। রুমে কিং সাইজের বেড, তার সাথে টিভি, এসি, ফ্যান এবং বাথরুমে গিজার ফেসিলিটিসও অ্যাভেলেবেল রয়েছে। এই হোটেলের প্রাইস স্টার্ট হচ্ছে 1000 টাকা প্লাস জিএসটি। ভুবনডাঙ্গার শান্তিনিকেতনের একদম কাছাকাছি অবস্থিত আরেকটি সাধ্যের মধ্যে বাজেট লজের নাম হলো মা সারদা লজ। বেশ পরিষ্কার এবং খোলামেলা লজটি। রুমগুলিও বেশ পরিষ্কার এবং বাথরুমও ক্লিন। তার সাথে বলে রাখি, ফ্যামিলি নিয়ে থাকার জন্য বেশ ভালো অপশান হলো এটি। এটির প্রাইস স্টার্ট হচ্ছে 700-800 টাকা থেকে। আপনারা একটু বার্গেনিং করে নেবেন। প্রাইসগুলি season off season wise vary করে। পরবর্তী আপনাদের আরও একটি বোলপুর শান্তিনিকেতনে গেলে শান্তিতে থাকার জায়গার কথা বলছি, সেটি হলো ভারত সেবাশ্রম সংঘ। এখানে আপনারা নন এসি এবং এসি দু রকমের রুমেরই সুবিধা পেয়ে যাবেন। রুমগুলি যথেষ্ট ওয়েল মেনটেন্ড এবং তার সাথে নন এসি রুমেরও ভাড়া শুরু হচ্ছে 700 টাকা থেকে, আর এসি রুমের ভাড়া স্টার্ট হচ্ছে 1000 টাকা থেকে। এখানে আপনারা ডরমেটরি রুমেরও ব্যবস্থা পেয়ে যাবেন। আপনারা যদি সিঙ্গেল পার্সন ঘুরতে আসেন, সেক্ষেত্রে 300 টাকার বিনিময়ে আপনারা ডরমেটরি রুমে থাকতে পারবেন পার ডে। এছাড়াও যথাক্রমে 40 ও 60 টাকার বিনিময়ে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারেও ভোগ প্রসাদ পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের? উইকেন্ড ট্রিপ বানিয়ে নেওয়ার সময় এই তথ্যগুলি মাথায় রাখলে আশা করি আপনাদের বোলপুর শান্তিনিকেতন ঘুরতে এসে একেবারেই সমস্যায় পড়তে হবে না। তো আজকের ভিডিওটা এত দূরই ছিল। যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো রকমের মনে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হেল্পফুল মনে হলে একটি লাইক করে দিয়ে যেতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।